ফাইনালি বন্ধুগণ, দীর্ঘ অপেক্ষার পর West Bengal Health Recruitment Board থেকে West Bengal staff nurse grade two নিয়োগ হচ্ছে। গত সাত তারিখে নোটিফিকেশন জারি করেছে। টোটাল নিয়োগ হচ্ছে পাঁচ হাজার আঠারো জন। আর তার মধ্যে কোন কোন কোটায় কতজন নিচ্ছে সেটা আমি তোমাদের ডিটেলসে বলছি এবং তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ। বিএসসি নার্সিংয়ের ফিমেল ক্যান্ডিডেট ইউআর নিচ্ছে চারশো একত্রিশ, এসসি নিচ্ছে আটশো তিরাশি, এসটি নিচ্ছে দুশো তিরাশি, ওবিসি এ ক্যাটাগরি চারশো একুশ, ওবিসি বি ক্যাটাগরি একশো পঁচিশ এবং আনরিজার্ভ পিডাব্লিউডি হচ্ছে সেভেন্টি ফোর এবং এসসি পিডাব্লিউ নিচ্ছে দশজন, ইডাব্লিউএস নিচ্ছে একশো তিন, টোটাল তেইশশো তিরিশ জন বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে। এবং পোস্ট বিএসসির ক্ষেত্রে ফিমেল ইউআর নিচ্ছে ninety six, S C seventy three এবং S T twenty one, O B C A category thirty five, O B C B category sixteen, unreserved P W D চারজন এবং এসসি পিডাব্লিউডি একজন এবং এবং ইডাব্লিউএস ছয়জন, টোটাল হচ্ছে দুইশো বাহান্ন জন পোস্ট বিএসসির ক্ষেত্রে। এবং Gnm ফিমেলের ক্ষেত্রে ইউআর সাতশো তেষট্টি জন, এসসি চারশো নব্বই জন, এসটি একশো উনিশ জন, ওবিসি এ ক্যাটাগরি দুইশো পঁচপান্ন, ওবিসি বি ক্যাটাগরি একশো সাতাশ, আনরিজার্ভ পিডাব্লিউসি পিডাব্লিউডি একশো আটত্রিশ এবং এসসি পিডাব্লিউডি আঠারো জন এবং ইডাব্লিউএস একশো বিরাশি জন, টোটাল দুই হাজার বিরানব্বই জন। এবং Gnm মেল ক্যাটাগরিতে ইউআর পঁচাশি জন, এসসি একশো পঁয়তাল্লিশ জন, এসটি ছেচল্লিশ জন, ওবিসি এ ক্যাটাগরিতে কুড়ি জন, ওবিসি বি ক্যাটাগরিতে চোদ্দো জন এবং আনরিজার্ভ পিডাব্লিউডি বারো জন, এসসি পিডাব্লিউডি দুই জন, ইডাব্লিউএস কুড়ি জন, টোটাল তিনশো চৌচল্লিশ জন মেল ক্যান্ডিডেট জিএনএমের ক্ষেত্রে নিয়োগ হচ্ছে। এবং বন্ধুগণ, আগস্টের তেরো তারিখ সকাল দশটার থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং আগামী সেপ্টেম্বরের তিন তারিখ দুপুর দুটো অবধি ফর্ম ফিল আপের ডেট রয়েছে। তো বাকি ডিটেলস তোমরা ওয়েবসাইট থেকে দেখতে পারো, W W dot H R B dot W B dot gov dot ইনে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের একটু আগে জানিয়ে দিলাম যে কতজন নিয়োগ হচ্ছে কোন কোন কোটায়। তো আর একটা যে নোটিফিকেশন বেরিয়েছে সেখানে উল্লেখ রয়েছে যে যে দেখতে পাচ্ছ আমি যে দেখাচ্ছি, হ্যাঁ, সেখানে উল্লেখ রয়েছে যে আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে উল্লেখ রয়েছে যে হয়তো তেরো তারিখ থেকে যে অ্যাপ্লিকেশন চালু হবে তার আগে হয়তো নোটিফিকেশন আর একটু চেঞ্জ হতে পারে, হয়তো ক্যান্ডিডেটের কোটা হয়তো আরও বাড়িয়ে দিতে পারে বা যে যে সমস্ত নিয়মকানুন আছে হয়তো একটু চেঞ্জ হয়ে যেতে পারে। তোমরা এই যে লাইনটি একটু ভালো করে পড়ে নেবে। আর যে রিক্রুটমেন্টের রুলস রয়েছে সেটা হচ্ছে, এক নম্বর কথা তোমাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, দুই নম্বর কথা হচ্ছে এটা হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হেলথ বোর্ডের আন্ডারে। আর তৃতীয় তৃতীয়ত কথা হচ্ছে general nursing and midwifery course passed from any nursing training school, মানে তুমি যে কোনো নার্সিং ট্রেনিং স্কুল থেকে যদি কমপ্লিট করে থাকো যেটা বাইরের স্টেটের ক্ষেত্রে, সেটা আইএনসি মাস্ট লাগবে আর কি, এখানে উল্লেখ করা রয়েছে। এবং তোমার ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে রেজিস্ট্রেশন মাস্ট লাগবে। এবং নলেজের ব্যাপারে হচ্ছে বেঙ্গলি অবলিক নেপালি, মানে হয় বেঙ্গলি ভাষা তোমার জানতে লাগবে, নয়তো নেপালি ভাষায় তোমাকে জানতে লাগবে এবং লিখতে, মানে জানা এবং লেখা দুটোই লাগবে আর কি, যে বাংলা অথবা নেপালি ভাষা, এই দুটো তোমার লাগবে। আর বয়সের ক্ষেত্রে হচ্ছে আঠারো থেকে উনচল্লিশ বছর বয়সের মধ্যে সীমাবদ্ধ। তাও হচ্ছে ফার্স্ট জানুয়ারি, মানে দুই হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি হিসাবে তোমার আঠারো বছর লাগবে। আর যেটা আর একটা ব্যাপার সেটা হচ্ছে এবছর মাধ্যমিকের এখানে কোনো উল্লেখই নেই, এখানে রয়েছে high secondary exam, high secondary result অনুযায়ী তোমাকে মার্কস দেবে থার্টি। মানে আরেকটা যেটা এখানে ব্যাপার দাঁড়িয়েছে সেটা হচ্ছে হাই সেকেন্ডারি আগে যেরকম পাঁচটা সাবজেক্টের মার্ক হিসাবে পার্সেন্টেজ করা হতো, কিন্তু এবার হচ্ছে তোমার
অপশনাল সাবজেক্ট ছিল সেই সাবজেক্টটাও তোমার হচ্ছে যোগ হয়ে যাচ্ছে। এবং তোমার যদি মনে করো পাঁচটা সাবজেক্ট থাকে, সেই ক্ষেত্রে পাঁচটা সাবজেক্টের নাম্বার অনুযায়ী তোমার পার্সেন্টেজ হতো, কিন্তু এইবারের ক্ষেত্রে সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার হচ্ছে তোমার অপশনাল সাবজেক্টও প্লাস হয়ে যাচ্ছে। কারো মনে করো অপশনাল সাবজেক্ট হিসাবে ছটা সাবজেক্ট মানে করো একটা ছিল, কারো দুটো ছিল, সেই হিসাবে যদি কারো একটা থাকে তাহলে ছটার নাম্বার যোগ হবে, এবং যদি কারো দুটো থাকে তাহলে সাতটা নাম্বার, সাতটা সাবজেক্টেরই নাম্বার যোগ করে যে পার্সেন্টেজ হবে সেই পার্সেন্টেজ অনুযায়ী তোমাকে নাম্বার দেবে আর কি, সেটা বুঝতেই পারলে। আর Gnm এর রেজাল্টের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা তোমার তিন ইয়ারের নাম্বার অনুযায়ী, তিন ইয়ারের নাম্বার অনুযায়ী মানে তিনটা ইয়ারের নাম্বার প্লাস করার পরে মনে করো তিন ইয়ার মিলে তোমার টোটাল ষোলোটা সাবজেক্ট দাঁড়াচ্ছে। তা তিন ইয়ারের নাম্বার যোগ করে ষোলো দিয়ে ভাগ করার পরে যে পার্সেন্টেজ দাঁড়াবে সেই পার্সেন্টেজ অনুযায়ী নাম্বার দেবে। আর এবারে Gnm এর যে পার্সেন্টেজ অনুযায়ী নাম্বার দিচ্ছে সেই দিকটার থেকে একটু ভালো করেছে, তোমাদের সেই জিনিসটা আমি বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। মনে করো তোমার তিন ইয়ারের নাম্বার যোগ করে ষোলো দিয়ে ভাগ করার পরে তোমার পার্সেন্টেজ দাঁড়ালো ফিফটি ফাইভ, তাহলে ফিফটি ফাইভ দাঁড়ালে সেক্ষেত্রে তুমি পাচ্ছ হচ্ছে পঁয়ত্রিশ মার্ক, এবং তোমার যদি সিক্সটি পার্সেন্ট দাঁড়ায় তাহলে তুমি পাবে থার্টি সিক্স, এবং তোমার যদি সিক্সটি ফাইভ হয়ে থাকে তাহলে তুমি পাবে থার্টি সেভেন, এবং তোমার যদি সেভেন্টি পার্সেন্ট হয়ে থাকে তাহলে পাবে থার্টি এইট, এবং তোমার যদি সেভেন্টি ফাইভ হয়ে থাকে তাহলে পাবে তুমি থার্টি নাইন, এবং তোমার যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে তাহলে পাবে তুমি ফোরটি পার্সেন্ট। তারপর বন্ধুরা আমি আসছি এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে। তুমি যদি প্রাইভেট হসপিটাল বা গভর্নমেন্ট হসপিটালে কাজ করে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে থাকো সেক্ষেত্রে তোমাকে টেন মার্কস দিচ্ছে, মিনিমাম তোমাকে বারো মান্থের এক্সপিরিয়েন্স দেখাতে হবে। তো সেক্ষেত্রে এখানে নাম্বার যে ক্যাটাগরিতে দিয়েছে বারো মান্থের দেখালে তোমাকে দেবে হচ্ছে জিরো মার্ক, চব্বিশ মান্থের ক্ষেত্রে দেখালে তোমাকে দেবে দুই মার্ক, এবং ছত্রিশ মান্থের ক্ষেত্রে দেখালে পরে চার মার্ক, এবং আটচল্লিশ মান্থের ক্ষেত্রে দেখালে ছয় মার্কস, এবং ষাট মান্থের দেখালে পরে আট মার্কস, এবং ষাট মান্থের উপরে যদি দেখাও তাহলে তোমাকে দেবে টেন মান্থ টেন মার্কস আর কি। তো বুঝতে পারলে।